মেয়েরা কি নিজ বাসগৃহে ইতিকাফ করতে পারে? অর্থাৎ মেয়েরা কোথায় ইতিকাফ করবে? মেয়েরা কি নিজের বাড়িতে ইতিকাফ করতে পারে? আমরা বুখারীর 2045 এবং মুসলিমের 1172 নম্বর হাদিস দ্বারা বলতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নারীরা মসজিদে ইতিকাফ করতেন। তার মানে এই হাদিস দ্বারা বোঝা যায় বাড়িতে নারীরা ইতিকাফ করতে পারবে না। ইতিকাফ যদি করতে হয় তাহলে মসজিদে গিয়ে ইতিকাফ করতে হবে, মসজিদ অবস্থান করতে হবে। আর এটা খুব কঠিন বিষয়। আমরা মোটামুটিভাবে ইতিকাফ সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে ইতিকাফ কি, এর হুকুমটা কি, আসলে ইতিকাফ কি? উত্তর হচ্ছে দুনিয়াবি সকল কাজ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ আল্লাহর ইবাদতের জন্যে মসজিদে অবস্থান করাকে ইতিকাফ বলে, ইতিকাফ বলা হয়ে থাকে। ইতিকাফ করা সুন্নাত, ইতিকাফ করাটা সুন্নাত। ইতিকাফের ফজিলতটা কি? ইতিকাফের সবচেয়ে বড় ফজিলত হলো লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাওয়া। তাছাড়া ইতিকাফের ফজিলত সংক্রান্ত যত হাদিস রয়েছে সেগুলো সম্পর্কে ইবনুল কাইয়িম, ইবনুল আরাবি সহ অন্যান্য ওলামায়ে কেরাম বলেছেন এগুলোর একটাও বিশুদ্ধ নয়, বরং দুর্বল বানোয়াট। ইতিকাফ এর ফজিলত সম্পর্কে যতগুলো হাদিস আছে অধিকাংশই বানোয়াট। এজন্য ইতিকাফের ফজিলত হচ্ছে লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ইতিকাফের উদ্দেশ্য কি, অর্থাৎ কি উদ্দেশ্যে আমরা ইতিকাফ করব? দুনিয়া দাড়ির ঝামেলা থেকে মুক্ত হয়ে একাগ্র চিত্তে আল্লাহর ইবাদাতে মশগুল হওয়া, বিনয় নম্রতায় নিজেকে আল্লাহর দরবারে সমর্পণ করা, বিশেষ করে লাইলাতুল কদরে ইবাদত করার সুযোগ লাভ করাই ইতিকাফের উদ্দেশ্য। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের ইতিকাফের উদ্দেশ্য। এবার আমাদের প্রশ্ন হচ্ছে যে ইতিকাফের জন্য কি কি শর্ত পূরণ করা আবশ্যক? অর্থাৎ কেউ যদি ইতিকাফ করতে চায় তাহলে ইতিকাফের শর্ত কি? আমরা এখানে চারটা কথা বলতে পারি। এক নম্বর হচ্ছে মুসলমান হওয়া। যে ব্যক্তি ইতিকাফ করবে তাকে মুসলিম হতে হবে, সালাত আদায়কারী হতে হবে। দুই নম্বর হচ্ছে জ্ঞান থাকা, অর্থাৎ যেই লোকটা ইতিকাফ করবে ওই লোকটা পাগল হতে পারবে না, লোকটা জ্ঞান থাকতে হবে। তিন নম্বর হচ্ছে বড় নাপাকি থেকে পবিত্র থাকা, গোসল ফরজ হলে গোসল করে নেওয়া, বড় নাপাকি থেকে পবিত্র থাকা, স্ত্রী সহবাস, স্ত্রীর সাথে মিলিত হওয়া বা এইরকম বড় নাপাকি যেগুলো রয়েছে সেগুলো থেকে বেঁচে থাকা। আর যদি মসজিদে ঘুমের কারণে বা কোনো কারণে হয়ে যায় সমস্যা, গোসলের প্রয়োজন হয়ে যায়, তাহলে গোসল করে নেওয়া। মসজিদে ইতিকাফ করা, ইতিকাফ বাড়িতে হয় না, ইতিকাফ ওয়াক্তিয়া মসজিদে করবে তাও নয়। কেন? ওয়াক্তিয়া মসজিদে যদি ইতিকাফ করে তাহলে জুমার নামাজ তার জন্য তো ওয়াজিব, জুমার নামাজ পড়ার জন্য তাকে জামে মসজিদে যেতে হবে। এই জন্য সে ওয়াক্তিয়া মসজিদে নয়, যেই মসজিদে জুমা আদায় করা হয় ওই মসজিদে ইতিকাফ করবে। কাজেই কাফের, মুশরিক, অবুঝ শিশু, পাগল, অপবিত্র লোক, হায়েজ নিফাস অবস্থায় নারীদের ইতিকাফ শুদ্ধ হবে না। এবার আমাদের প্রশ্ন হচ্ছে ইতিকাফের রুকুন কয়টি এবং কি কি, অর্থাৎ যেগুলো না করলে ইতিকাফটাই হবে না। আমরা উত্তরে বলতে পারি যে এর রুকুন হচ্ছে দুইটি। একটা হচ্ছে নিয়ত করা, অর্থাৎ যদি নিয়ত না করে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজের ফলাফল নিয়তের উপরে, এজন্য ইতিকাফের যদি নিয়ত না করে তাহলে তার ইতিকাফ হবে না। দুই নম্বর হচ্ছে মসজিদে অবস্থান করা। আল্লাহ সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলেছেন, তাই নিজ বাড়িতে বা অন্য কোথাও ইতিকাফ করলে তা শুদ্ধ হবে না। ইতিকাফ করার জন্য দুইটা রুকুন, একটা হচ্ছে নিয়ত করা, নিয়ত পড়া না, নিয়ত করা, অর্থাৎ হৃদয় দিয়ে অন্তর দিয়ে সংকল্প করা, ইচ্ছা করা, ইচ্ছা পোষণ করা যে আমি ইতিকাফ করব। আর দুই হচ্ছে মসজিদে অবস্থান করা, মসজিদ ছাড়া অন্য কোনো জায়গায় ইতিকাফ হয় না। আল্লাহ তাআলা সহজ করে দিন। ইতিকাফ অবস্থায় কি কি কাজ নিষিদ্ধ, অর্থাৎ একটা লোক যখন ইতিকাফ করবে তখন কি কি কাজ করতে পারবে না। আমরা দুটি কাজ বলতে চাচ্ছি। একটা হচ্ছে স্বামী স্ত্রীর মিলন অথবা প্রবৃত্তি সহ স্ত্রীকে চুম্বন স্পর্শ করা। সূরা বাকারার 187 নম্বর আয়াত দ্বারা এটা বোঝা যায়, স্বামী স্ত্রী মিলন হারাম, প্রবৃত্তি সহ স্ত্রীকে চুম্বন করা, স্পর্শ করা, যেটাও এটা দুনিয়াবি, এটাও নিষিদ্ধ ইতিকাফরত অবস্থায়। দুই নম্বর হচ্ছে মসজিদ থেকে বের হওয়া। ইতিকাফকারী মসজিদ থেকে বের হতে পারবে না। বেচা কেনা, চাষাবাদ, এমনকি রোগীর সেবা, জানাজায় অংশগ্রহণের জন্য মসজিদ থেকে বের হওয়া জায়েজ নেই। আপনি বেচা কেনার জন্য বের হবেন, জায়েজ নেই। আপনি চাষাবাদ করার জন্য, ক্ষেত খামার করার জন্য বের হবেন, জায়েজ নেই। একটা রোগী দেখার জন্য যাবেন, জায়েজ নেই। একটা লোক মারা গেছে, জানাজায় অংশ নিতে যাবেন, জায়েজ নেই। অন্যদের জন্য জায়েজ, কিন্তু আপনি যেহেতু ইতিকাফরত অবস্থায়, তাই আপনার জন্য জায়েজ নেই। যদি আপনি এই সমস্ত কাজে বের হন তাহলে আপনার ইতিকাফ বাতিল হয়ে যাবে, যেটা আবু দাউদের 2473 নম্বর হাদিস।
আরেকটি প্রশ্ন হচ্ছে, বিশেষ প্রয়োজনে ইতিকাফ অবস্থায় মসজিদ থেকে বের হতে পারবে কি? অর্থাৎ যদি তার বিশেষ কোনো প্রয়োজন হয় তাহলে কি সে বের হতে পারবে? আমরা উত্তরে বলবো, মসজিদের গণ্ডির মধ্যে ব্যবস্থা না থাকলে শুধুমাত্র মানবিক প্রয়োজনে, যেমন প্রস্রাব, পায়খানা, খাওয়া দাওয়া, পবিত্রতা অর্জনের জন্য মসজিদ থেকে বের হওয়া। কারণ প্রস্রাব আসলে তো তাকে করতে হবে, পায়খানা লাগলে তো তাকে করতে হবে, খাবার দাবার ছাড়া তো সে থাকতে পারবে না, কষ্ট হয়ে যাবে। এমনকি পবিত্রতা অর্জনের জন্য, অজু করার জন্য তো তাকে বাইরে বের হতে হবে। যদি মসজিদের মধ্যে ব্যবস্থা থাকে তাহলে সে মসজিদের ওই জায়গায় সারবে, আর যদি ব্যবস্থা বাইরে থাকে তাহলে এই আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একান্ত পেশাব পায়খানার হাজত পূরণ ছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ অবস্থায় মসজিদ ছেড়ে বাড়িতে প্রবেশ করতেন না। মুসলিমের 297 নম্বর হাদিস। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হতেন কেন? প্রস্রাব পায়খানার হাজত, এছাড়া তিনি মসজিদ থেকে বের হতেন না। তবে মসজিদে এসব ব্যবস্থা থাকার পর যদি কেউ বাইরে যায় তাহলে তার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। যেমন মনে করেন যে প্রস্রাব পায়খানার ব্যবস্থা মসজিদের সাথেই লাগানো, প্রস্রাব পায়খানার ব্যবস্থা রয়েছে, তারপরে পবিত্রতার ব্যবস্থা রয়েছে, তারপরে খাবার দাবার মসজিদ থেকে দেওয়া হচ্ছে, তাহলে সে বাইরে যেতে পারবে না, বাইরে গেলে তার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। ইতিকাফ অবস্থায় এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী সাফিয়াকে ঘরে পৌঁছে দিয়ে এসেছিলেন, এটা প্রয়োজনে, যেটা আমরা বুখারীর 2038 নম্বর হাদিস দ্বারা বোঝা যায়। অর্থাৎ খুব বিশেষ প্রয়োজন, কোনো অবস্থায় নেই, সেই ক্ষেত্রে কিছু কিছু কাজ জায়েজ হয়ে যায়। এবার আমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে, কি কি কারণে ইতিকাফ ভঙ্গ হয়ে যায়? অর্থাৎ কোন কাজগুলো করলে ইতিকাফ ভেঙে যাবে? একটা লোক ইতিকাফ করছে কিন্তু কি কাজ করলে ভেঙে যাবে? আমরা এখানে পাঁচটা কথা বলতে চাচ্ছি। এক নম্বর হচ্ছে স্বেচ্ছায়, নিজের ইচ্ছায়, বিনা প্রয়োজনে মসজিদ থেকে বের হলে, আবু দাউদের 2473 নম্বর হাদিস। অর্থাৎ নিজের ইচ্ছায় বিনা প্রয়োজনে মসজিদ থেকে যদি বের হয় তাহলে তার ইতেকাফ ভেঙে যাবে। দুই নম্বর হচ্ছে কোনো শিরিক বা কুফরি কাজ করলে, সে যদি শিরিক করে অথবা কুফরি কাজ করে তাহলে তার ইতিকাফ ভেঙে যাবে। তিন নম্বর, পাগল বা বেহুশ হয়ে গেলে, লোকটা ইতিকাফে বসেছিল কিন্তু হঠাৎ করে পাগল হয়ে গেল, হঠাৎ করে বেহুশ হয়ে গেল, তাহলে তার ইতিকাফ ভেঙে যাবে। চার নম্বর হচ্ছে নারীদের হায়েজ নিফাস শুরু হয়ে গেলে, যেটা নিসার 43 নম্বর আয়াত। অর্থাৎ নারীরা মসজিদে ইতিকাফরত অবস্থায় রয়েছে কিন্তু তাদের হায়েজ নিফাস শুরু হয়ে গেল, তাহলে তাদের ইতিকাফ ভেঙে যাবে। পাঁচ নম্বর, স্ত্রী সহবাস যা বা যে কোনো প্রকার যৌন সম্ভোগ করলে, সূরা বাকারার 87 নম্বর আয়াত। লজ্জা নয়, এখানে একটা মাসালা বলে দেওয়া জরুরি মনে করছি। কেউ যদি ইতিকাফরত অবস্থায় যৌন চাহিদা অন্য কোনোভাবে পূরণ করে, হাতের মাধ্যমে হোক অথবা অন্য কোনো জিনিসের মাধ্যমে হোক, যদি যৌন চাহিদা যে কোনোভাবে স্বাভাবিক যেটা স্বপ্নদোষ এটা ছাড়া যে কোনোভাবে যৌন উপভোগ করে, তাহলে সঙ্গে সঙ্গে তার ইতেকাফ ভেঙে যাবে। তাহলে ইতেকাফ এই 5 কারণে ভেঙে যায়। আরেকটা মাসালা হচ্ছে ইতিকাফ অবস্থায় কি কি কাজ করা বৈধ বা মুবাহ, মানে আমরা কোন কাজ করতে পারি। আমরা উত্তরে তিনটা জিনিস বলবো। এক হচ্ছে একান্ত প্রয়োজনীয় কথাবার্তা বলা, যেটা বুখারী 3281, 2038, অর্থাৎ প্রয়োজনীয় কথা বলা বৈধ, যে কথা না বললেই নয়। 2 নম্বর চুল আঁচড়ানো, মাথা মুন্ডানো, নখ কাটা, শরীর থেকে ময়লা পরিষ্কার করা, সুগন্ধি ব্যবহার করা, উত্তম পোশাক পরিচ্ছদ পরিধান করা, যেটা বুখারী 2028, মুসলিমের 297 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত। এই সমস্ত কাজ চুল আঁচড়াতে পারে, চুলকে পরিপাটি করতে পারে, মাথাকে মুন্ডন করতে পারে। অনেকে মনে করে যে ইতিকাফে বসলে নখ কাটা যাবে না, এটা ভুল। নখ কাটতে পারবে, শরীরে কোনো ময়লা লেগে গেলে সেটা পরিষ্কার করতে পারবে, আতর সুগন্ধি এটা ব্যবহার করতে পারবে এবং সুন্দর উত্তম পোশাক পরিধান করতে পারবে। 3 নম্বর হচ্ছে মসজিদের ভেতরে পানাহার করা, ঘুমানো এবং বিশেষ প্রয়োজনে বিবাহের কাবিননামা ও ক্রয় বিক্রয়ের চুক্তিও সম্পাদন করা যাবে। অর্থাৎ মসজিদের ভিতরেই তাকে খেতে হবে, মসজিদের বাইরে সে খেতে পারবে না। এবং বিশেষ প্রয়োজনে যদি খুবই জরুরি হয়ে যায় বিবাহের কাবিননামার জন্য, তাহলে সেটা মসজিদের ভিতরে বৈধতা রয়েছে। এমনকি যদি ক্রয় বিক্রয়ের চুক্তি সম্পাদন করা খুবই জরুরি হয়ে যায় যে সে ছাড়া কোনো উপায়ই নেই, তাকেই করতে হবে, তাহলে সীমিত কথার মাধ্যমে সে মসজিদের মধ্যে এই কাজটা করতে পারে, এটা তার জন্য বৈধ। এবার আমাদের প্রশ্ন হচ্ছে ইতিকাফকারীর দায়িত্ব কি, করণীয় কাজ কি কি এবং তার কি ধরনের ইবাদত করা উচিত? যে ইতিকাফ করবে সে কি করবে? উত্তর হচ্ছে নফল উত্তম হলো নফল ইবাদত বেশি করা, যেমন সালাত আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন অধ্যয়ন করবে, জিকির আজকার করবে, তাসবিহ তাহলিল করবে, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তওবা, ইস্তেগফার করবে, দোয়া দুরুদ ইত্যাদি ইবাদতের সর্বাধিক সময় মশগুল থাকবে। তাছাড়া শরিয়া বিষয়ক ইলম চর্চা করবে, শরিয়া অনুযায়ী যে কোনো কিতাবাদি অধ্যয়ন করতে পারবে। পার্থিব ব্যাপারে কথাবার্তা বলা, অনর্থক গল্পগুজব, আলোচনা থেকে বিরত থাকা উচিত। অর্থাৎ পার্থিব ব্যাপারে কথাবার্তা বলা থেকে বিরত থাকবে। অনর্থক, যেই কথার কোনো মানে নেই, গল্পগুজব যেগুলোয় উপকারিতা নেই এবং দুনিয়াবি আলোচনা, এগুলো থেকে বিরত থাকবে। তবে পারিবারিক কল্যাণার্থে বৈধ কোনো বিষয়ে অল্প স্বল্প কথা বলার মধ্যে কোনো দোষ নেই। যদি পারিবারিক বিষয়ে বৈধ কোনো কথা সে ছাড়া চলেই না, বলাটা জরুরি, তাহলে সে করতে পারে, বলতে পারে, যেটা বুখারীর 2038, 3281 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত। এবার আমরা আসি, ইতিকাফ শুধুই রমাদান মাসে নাকি অন্য সময়েও করা যাবে? ইতিকাফ কখন? উত্তর হচ্ছে বছরের যে কোনো সময় ইতিকাফ করা যায়। এজন্য নির্ধারিত নির্দিষ্ট কোনো তারিখ নেই, যিনি যখন চাইবেন তখনই ইতিকাফ করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শাওয়াল মাসেও ইতিকাফ করেছেন। এজন্য বছরের যে কোনো সময়ই ইতিকাফ করা যায়। ইতিকাফের জন্য কোনটি উত্তম সময়? উত্তম সময় কোনটি? উত্তর হচ্ছে রমজান মাস হচ্ছে ইতিকাফের উত্তম সময়। আর উত্তম হচ্ছে রমাদানের শেষ 10 দিন ইতিকাফ করা। তার মানে 20 দিন ইতিকাফ করতে পারে, পুরো রমাদান ইতিকাফ করতে পারে, তবে উত্তম হচ্ছে শেষ 10 দিন ইতিকাফ করা। সর্বনিম্ন কি পরিমাণ সময় ইতিকাফ করা যায়? শাইখাইনের মতে, অর্থাৎ বুখারী মুসলিম এনাদের মতে ইতিকাফের ন্যূনতম সময়সীমা একদিন, বিশুদ্ধ মতে এক রাত। ওমর রাদিয়াল্লাহু আনহু একবার মাত্র এক রাত ইতিকাফ করেছিলেন, বুখারী 2032। এটা বলছি রমাদানের বাহিরের অবস্থা। এবার হচ্ছে ইতিকাফ কখন শুরু এবং কখন শেষ করব? উত্তর হচ্ছে ফজরের সালাত আদায় করে, যেটা বুখারীর 2033, মুসলিমের 1173, বা সূর্যাস্তের পূর্বে ইতিকাফে প্রবেশ করা সুন্নাত মুস্তাহাব, বুখারীর 813, 2036 নম্বর হাদিস। আর শেষ করবে ঈদের চাঁদ দেখা গেলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি করতেন। মাজমু ফাতোয়া ওয়া রাসাইল লি উসাইমিন 20 নম্বর খণ্ডের 179 নম্বর পৃষ্ঠায় এসেছে। তার মানে উত্তম সময়, আমাদের দেশে অধিকাংশ মানুষ বলে থাকে যে আসরের পরে ইফতারের আগে তারা 20 রমাদান ঢুকবে, এরপরে যখন ঈদের চাঁদ দেখা যাবে তখন তারা বের হবে। কিন্তু উত্তম হচ্ছে ফজরে, ফজরে সূর্যাস্তের পূর্বেই, মানে ফজরের ওয়াক্তেই ইতিকাফের জন্য অবস্থান করা।
প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কতবার ইতিকাফ করেছেন? উত্তর হচ্ছে, প্রত্যেক রমাদানেই তিনি শেষ 10 দিন ইতিকাফ করতেন, কিন্তু জীবনের শেষ রমাদানে তিনি ইতিকাফ করেছিলেন 20 দিন। অর্থাৎ যেই রমাদানের পরে আর তিনি রমাদান পাবেন না, যেই রমাদান তার শেষ রমাদান, ওই রমাদানে তিনি 20 দিন ইতিকাফ করেছিলেন। এভাবে মৃত্যুর পূর্ব পর্যন্ত কোনো বছরই তিনি ইতিকাফ থেকে বিরত থাকেননি। বুখারী 2044। তার মানে ইতিকাফের বিধান, রমাদানের বিধান আসার পর থেকে নিয়ে তিনি কোনো রমাদানে ইতিকাফ ত্যাগ করেননি। এবার আমাদের প্রশ্ন, ইতিকাফ কয় প্রকার? ইতিকাফ হচ্ছে, উত্তর হচ্ছে ইসলামী শরিয়াতে ইতিকাফ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ওয়াজিব ইতিকাফ, আরেকটি হচ্ছে সুন্নাত ইতিকাফ, আরেকটি হচ্ছে মুস্তাহাব ইতিকাফ। ওয়াজিব ইতিকাফ কি? ওয়াজিব ইতিকাফ হলো ওলামায়ে কেরামের ঐক্যমতে ওয়াজিব ইতিকাফ হলো মান্যতের ইতিকাফ। 2032 নম্বর হাদিস, ওয়াল ইউফু নুযুরাহুম, তারা যেন তাদের মান্যত পূর্ণ করে, সূরা হজের 29 নম্বর আয়াত। তার মানে মান্যতের যেই ইতিকাফ করার জন্য মান্যত করা হয় ওই ইতিকাফ ওয়াজিব। সুন্নাত ইতিকাফ, সুন্নাত ইতিকাফ হচ্ছে রমাদানের শেষ 10 দিনের ইতিকাফ, এটাকে বলা হয় সুন্নাতে মুআক্কাদাহ, তার মানে পালনীয়। সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের শেষ দশকে ইতিকাফ করতেন, যেটা বুখারী 2025, মুসলিমের 1171। আর অন্যান্য যত ইতিকাফ আছে এগুলো সবগুলো মুস্তাহাব। তাহলে ইতিকাফ তিন প্রকার, একটা হলো ওয়াজিব, একটা হলো সুন্নাত, আর একটা হলো মুস্তাহাব। এবার মহল্লার কেউ ইতিকাফে না বসলে বাকিরা সবাই কি গুনাহগার হবে? দেখা যায় আমরা যেই মহল্লায় বসবাস করছি ওই মহল্লায় কেউ ইতিকাফে বসলো না, পুরো মসজিদ শূন্য, একজনও নাই, তাহলে পুরো মহল্লার কি হবে? একদল হানাফি আলেমদের মতে ইতিকাফ সুন্নাতে মুআক্কাদা কিফায়া, কেউ আদায় না করলে বাকিরা গুনাহগার হবে। আবার কেউ বলেছেন, দুটা মত আছে যে গুনাহগার হবে না কিন্তু এটা তিরস্কারযোগ্য। তবে বিশুদ্ধ মত হলো ইতিকাফ সুন্নাতে জায়েদা, এটা ব্যক্তিগত ইবাদত, করলে অনেক সওয়াব হবে। আবার কেউ বলেছেন না করলে কোনো গুনাহ নেই। এটা যে এক একজনের কাছে এক একটা মত। কেউ মত দিয়েছেন যে কেউ যদি ইতিকাফ না করে তাহলে সমাজের বাকি সবাই গুনাহগার হবে। আবার কেউ কেউ বলেছেন যেহেতু এটা সুন্নাত, কেউ করতে পারে কেউ নাও করতে পারে। এই বিষয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে।
ইতিকাফকারীর জন্য মুসলিমদের প্রয়োজন পূরণে টেলিফোন করা বৈধ কিনা? যেমন আমাদের যুগে স্মার্টফোন, মোবাইল, যে ইতিকাফ করবে তার জন্য প্রয়োজনের কারণে ব্যবহার করা বৈধ কিনা? আমরা উত্তরে বলবো হ্যাঁ, জায়েজ, যদি টেলিফোনটি তার অবস্থান করা মসজিদের ভিতরে থাকে অবশ্যই। তবে যদি মসজিদের বাইরে হয় তাহলে এর জন্য মসজিদ থেকে বের হওয়া তার জন্য বৈধ হবে না। মসজিদের বাইরে ফোন আছে তাহলে বের হতে পারবে না, কিন্তু মসজিদে তার কাছে আছে, প্রয়োজনে ব্যবহার করতে পারবে, কোরআন পড়তে পারবে, মোবাইলের মাধ্যমে কোরআন পড়া যায়, হাদিস পড়া যায়, ইসলামিক কিতাবাদি পড়া যায়। এই সমস্ত কারণে সে এই সমস্ত কাজ করতে পারে। তাহলে আমরা দুটি মাসালা নিয়ে আলোচনা করলাম, একটা হলো লাইলাতুল কদর আর একটা হলো ইতিকাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।